যাদের নাম আসেনি, কালকে হিয়ারিং আছে, অনেক মানুষ যাবে। যাদের নোটিশ এসেছে তারা ব্যস্ত, আর যাদের নোটিশ আসেনি, নাম আসেনি, এরা খালি বাহাব্বা দিচ্ছে যে আমার নাম আসেনি। হ্যাঁ, আর যদি এখন যেমন আমার ওয়াইফের এসেছে না, নোটিশ চলে এসেছে, যদি আমার ওয়াইফের কোনো রকম ভাবে নাম কেটে যায় আর তার নামে এনআরসি হয়ে যায়, আরে আন্ধারিয়ার মৌলভী সাহেব খুব ভাষণ দিচ্ছিল খুতবায় চড়ে চড়ে, আর তারই স্ত্রীকে ডিটেনশন ক্যাম্পে ভরে দিয়েছে। এরকম মানুষ অনেক আছে, আপনাকে নিয়ে হাসবে, রহস্য করবে, মাজাক করবে। বন্ধু আমার, ঠিক নবী ইউনুস এই চিন্তা ভাবনা মনে রেখে তিনি নিজের দেশ ছেড়ে চাল পালিয়ে যাবে। কোরআন বলছে ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। নবী ইউনুস নিজের মালপত্র নিয়ে সেই দেশ ছেড়ে পালিয়ে যাবে, সেই দেশে আর থাকবে না। সে কি করলো, একটা বোঝাই কিনিত নৌকায়, মানে নৌকায় অনেক লোড আছে, মালপত্র আছে, মানুষজন আছে, সেই নৌকাও নবী ইউনুস উঠে গেলেন, নৌকা ছেড়ে দিল মাঝি। এবার সমুদ্রে মাঝ পথে গিয়ে নৌকা যেন আর কোনো দিকে যাচ্ছে না। নৌকার মাঝি বলছে, কে আছো ভাই, যার কারণে নৌকা কোনো দিকে যাচ্ছে না, আমার নৌকা ডুবে যাবে, আমরা সকলেই মরে যাব, তো যাই হোক তুমি আমার এই নৌকা থেকে নেমে যাও। কেউ নামবে গো? কেউ নৌকা থেকে নামবে? মাঝ সমুদ্রে কেউ নামবে? নামবে না। এবার তাদের পরামর্শে কি করলো, লটারি করা হলো। কয়বার লটারি করলো? একবার নয়, দুইবার নয়, তিন তিনবার লটারি করা হলো। বাবজান ভাইজান আমার, কিন্তু বারবার নবী ইউনুসের নামটা উঠে আসছে। এবার নবী ইউনুস কোনো বর্ণনাই পাওয়া যায়, তাকে ধাক্কা মেরে সেই সমুদ্রে ফেলা হয়েছে, আর কোনো বর্ণনাই পাওয়া যায়। তারা হলো আদর্শমান, নবীগণনা হলো আদর্শমান। সে নিজেই নৌকা থেকে ঝাঁপ দিল, যেমনই নৌকা থেকে ঝাঁপ দিল, ফালতা কামাহুল হুতু ওয়া হুয়া মুলিম, একটা সমুদ্র থেকে আল্লাহর পক্ষ থেকে বড় মাছ এসে নবী ইউনুসকে গিলে ফেললো। নবী ইউনুসকে গিলে নিল এই বড় মাছে। মাছ আর হজম করতে পারছে না। মাছও অবাক যে আমি আবার কোন মানুষকে আমি গিললাম, আমি খেলাম যে আমি আর হজম করতে পারছি না। মাছ এবার কি করলো, খুব তোলপাড় করার পরে সে মাছ আল্লাহর হুকুম মোতাবেক মাছ হজম করতে পারলো না। মাছ ইউনুস নবীকে নিয়ে সমুদ্রের নিচে চলে গেল, একেবারে এই মাটিতে বসে গেল।
দোয়াটা কি আপনি এখন, তখন তিনি নবী ইউনুসের কানে আওয়াজ ভেসে আসছে, আপনার সমুদ্রের নিচে শামুক আছে, ঝিনুক আছে, সেইগুলো যেন কুটুর মুটুর কুটুর মুটুর করে আওয়াজ হচ্ছে। এবার নবী ইউনুস এই আওয়াজ শুনতে পেয়ে তার বিবেক ঘুরে গেল, তার চিন্তা চেতনা ফিরে আসলো। অবশ্যই এই পানির নিচে এই শামুক আছে কিংবা ঝিনুক আছে, এই কুটুর মুটুর আওয়াজ করছে, এদের আওয়াজটা অবশ্যই কেউ শুননেওয়ালা আছে, না হলে এরা আওয়াজ করবে না। তাই নবী ইউনুসের চিন্তা চেতনা ফিরে আসলো। এবার নবী ইউনুস আল্লাহর তাসবিহ পাঠ করতে লাগলো। বলেন তাসবিহটা আপনার গুনাহ খাতা মাফ হবে। বলেন আমরা সকলেই বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ পাঠ করতে নবী ইউনুস আরম্ভ করলো। কদিন পাঠ করেছে আপনারা আগে শুনেছেন, কদিন? 40 দিন। দেখেন 40 দিন বলছে। তো যাই হোক, আমরাও শুনেছি 40 দিন, কিন্তু এটারও কোনো সহি হাদিস দ্বারা প্রমাণ নাই যে তিনি কয়দিন মাছের পেটে ছিল। কিন্তু কোনো বর্ণনায় পাওয়া যায় 40 দিন, কোনো বর্ণনায় পাওয়া যায় 3 দিন 3 রাত, আর কোনো বর্ণনায় পাওয়া যায় একদিন এক রাত। তো ওলামা একরামগণ এই 3 দিন 3 রাতটাকে সহি বলেছেন। এই 3 দিন 3 রাত নবী ইউনুস মাছের পেটের অন্ধকারে, এক পানির অন্ধকারে, এক রাতের অন্ধকারে সে কাঁদছে, আল্লাহর তাসবিহ পাঠ করছে। আবার বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ পাঠ করতে আরম্ভ করেছে। বন্ধু আমার, ভাইজান রে আমার, নবী ইউনুসের পেটে কোনো খাবার নেই, কোনো আহার নেই, শুধু একটাই তাসবিহ পাঠ করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আমিও নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি পাক, তুমি পবিত্র, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এই এত তাসবিহ পাঠ করেছে, আল্লাহর এত জিকির করেছে, আল্লাহর কাছে এত ক্ষমা চেয়েছে যে আল্লাহর আরশের চারিপাশে জেনে ভরপুর হয়ে গেছে। ফেরেশতারা বলছেন, হে আল্লাহ, এই লোকটাকে এই বান্দাটা তোমার কে আমরা জানি না, তবে এই লোকটা যতক্ষণ পর্যন্ত তোমার তাসবিহ পাঠ করছে, তোমার হামদ সানা পাঠ করছে, তোমার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ গো এই লোকটার এতক্ষণ পর্যন্ত আমরা আওয়াজ জোরে জোরে শুনতে পাচ্ছিলাম, কিন্তু তার আওয়াজ বসে গেছে, ক্ষীণ হয়ে গেছে, লোকটা মারা যাবে। আল্লাহ তুমি একে ক্ষমা করো, একে মাফ করো। নবী ইউনুসকে আল্লাহ তাআলা বলছেন, হে আমার ফেরেশতারা শোনো, এই লোকটা আর কেউ নয়, আমার প্রকৃত বান্দা একজন নবী, নবী ইউনুস। একে আমি আমার দিনের দাওয়াত দিতে পাঠিয়েছিলাম, কিন্তু আমার একটা কথা অমান্য করার, আমার কথা না শোনার কারণে, আমার হুকুম না নেওয়ার কারণে আমি তাকে আমার সঠিক রাস্তায় আনার জন্য আমি তাকে এই রকম সাজা দিয়েছি। অবশ্যই আমি তাকে ক্ষমা করব, মাফ করব। তারপরের অংশতে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাকে শেষের বেলায় আমি তাকে মাছ তাকে উপলালো, আপনার সমুদ্রের উপর থেকে নিচে থেকে উপরে নিয়ে আসলো, বালুর চরে তাকে নামিয়ে দেওয়া হলো, তাকে মাছ তাকে উবলালো এবং এই তাকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। শেষ পর্যন্ত নবী ইউনুস আবার তার কওমের কাছে ফিরে গেছে। তাহলে আমি বলছিলাম, তাহলে আমি দুয়ার ফজিলত বলতে গিয়ে আপনাকে আমি বুঝাতে চাচ্ছি যে দুয়া তাড়াহুড়া করলে চলবে না। আমাদেরকে আল্লাহর রাস্তায় দোয়া করতে হলে সারা জীবন যতদিন বাঁচবো, আমার মাধ্যমে কোনো পাপ হয়েছে সারা জীবন আমাকে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। বাবজান, তাহলে আমি বলছিলাম মা বোন আপনারাও আছেন, শুনুন ভালো করে। আজকে দেখেন বিপদে পড়লে আমরা নেতা মাতার কাছে দৌড়াই, আল্লাহর ঘরে আমরা যাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। আজকে মা বোনদের অবস্থা দেখুন, আজ আগেকার মেয়ে মা বোনদের বাচ্চা হয়েছে, এদের বাচ্চা হয়েছে নরমালে, আর তাদেরকে ডাক্তারের বাড়ি যেতে হয়নি, সিজার করতে যেতে হয়নি, তাকে আপনার 10 মাসে 4টা 5টা আল্ট্রাসাউন্ড করতে হয়নি, রক ব্লাড রিপোর্ট করতে হয়নি। আজকে আপনার রিপোর্টের পর রিপোর্ট আল্ট্রাসাউন্ড হচ্ছে, তারপরেও বাচ্চার মুখ টাড়া, বাচ্চার পেটে আপনার জন্ডিস, বাচ্চা আপনার পেটেই বিভিন্ন রকম বেমার, বিভিন্ন রকম অসুখ। কেন?
আজকে আমরা পাপের কাজে জড়িত হয়ে গেছি, আজকে আমরা খারাপ কাজে জড়িত হয়ে গেছি। প্রত্যেকটা মা বোনদের পেটে বাচ্চা আসে, আর তারা কি করে, আপনার প্রত্যেকটা মা বোনদের কাছে মোবাইল আছে, আর মোবাইল দেখে ফেসবুক দেখছে, আপনার বিভিন্ন রকম সিরিয়াল দেখছে। বাবজান ভাইজান আমার, আর তারা সিরিয়াল দেখছে, আর শেষে আল্লাহর না নামাজ পড়ছে, না আল্লাহর কাছে দোয়া করছে, না আল্লাহর কাছে তাসবিহ পাঠ করছে। আপনার মা বোন, যদি আপনার পেটে বাচ্চা এসে যায়, নবী ইব্রাহিমের মতো আপনি একটু ভালো করে নবী ইব্রাহিমের ঘটনা শুনুন। নবী ইব্রাহিম যখন তিনি সারাকে বিবাহ করেছিলেন, তখন থেকে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো। বন্ধু আমার, তারপরে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম বিয়ে করলেন। তারপর তাকে বিয়ে করে তিনি আবার বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে তার বয়স হলো ধরেন 30 বছর কিংবা 25 বছরে নবী ইব্রাহিম বিবাহ করেছিলেন, কিন্তু নবী ইব্রাহিমের বাচ্চা হয়েছিল তার স্ত্রীর পেট থেকে, হাজেরার পেট থেকে যেই বাচ্চাটা হয়েছিল সেই সময় নবী ইব্রাহিমের বয়স ছিল 86 বছর। 86 বছর। যদি তিনি 30 বছর বয়সে বিয়ে করেন, তখন থেকে নিয়ে আপনার 86 মানে আপনার 56 বছর নবী ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো, তুমি আমাকে একটা সুসন্তান দান করো। আজকে আপনি বিয়ে করে নিয়ে এসেছেন, আপনার ওয়াইফকে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে দিয়েছেন, আপনার কাছে একটা মোবাইল, আপনি বিদেশে, আপনার স্ত্রী বাড়িতে ফেসবুক, ইউটিউব, আপনার বিভিন্ন রকম সিরিয়াল দেখতে আছে, দোয়া না আছে, দোয়া না আছে তাসবিহ, না আছে আপনার জিকির। আর তার জন্য এই পাপের কাজের জন্য আপনার আমার কি হচ্ছে, আমাদের বিভিন্ন মা বোনদের বারবার দুটা চারটা বাচ্চা হচ্ছে, প্রথম বাচ্চাতেই সিজার করতে হচ্ছে। কেন? আজকে আমরা আল্লাহর উপর থেকে ভরসা উঠিয়ে নিয়েছি। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে মা বোন ভালো করে শুনুন, আপনাকে দোয়া করতে হবে। আপনার যেই দিন বিয়ে হবে, যেই দিন আপনি বাসর ঘরে ঢুকবেন, আপনার স্বামী আপনার ঘরে প্রবেশ করবে, সেই দিন থেকে স্বামী স্ত্রী দুইজন মিলেই আমাদের সকলকেই, আমরা যারা শুনতে পাচ্ছি ভাই বাবসান আমার, আমাদেরকে এই দোয়া পড়তে হবে নবী ইব্রাহিমের মতো। শুধু নবী ইব্রাহিম নয়, আমাদের সকলকেই সেই দোয়া পাঠ করতে হবে।
রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো, সুসন্তান দান করো, সুসন্তান দান করো। এইভাবে আপনাকে আমাকে দোয়া করতে হবে। ভাইজান বাবজান আমার, আসুন তাহলে আমাকে যেটা পেয়েছি আমার হাতে এসেছে, মেয়েদের একটু আগিয়ে বসতে বল। যাই হোক মা বোন, ছোট্ট প্যান্ডেল বোঝা যায় ভর্তি হয়ে গেছে। যাই হোক আপনারা দূরে বসে আছেন, আপনারা একটু আগিয়ে আসুন, সামনের দিকে চলে আসুন। আপনি আর দান পাঠান, আপনার জন্য আল্লাহ তাআলা আপনি যে এই মসজিদে দান করবেন।
ঠিক আছে,
আমি বলছিলাম তাহলে আপনারা আগিয়ে আসুন মা বোন, আর বসার সুযোগ করে দেন। আপনার এত নেকি আছে, আপনি কাউকে বসতে দিবেন, আপনার জায়গাটা ছাড়বেন, তাহলে আপনিও নেকি পাবেন, আপনি নেকির ভাগীদার হবেন। তাই আপনাকে বলবো আসুন মা বোন আমার, আপনারা সামনে আসুন। আর যারা বসে আছেন ভাই বোন আমার, তাহলে আপনারা এই মসজিদের জন্য দান পাঠান। আমি আর 2-4 মিনিট বক্তব্য দেওয়ার পরে আপনাদের কাছে একটু হাত পাতবো, আপনারা সকলেই দেওয়ার চেষ্টা করবেন।